Hello everyone, good morning, welcome back to my channel Debasree Banik. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আমি ঘুম থেকে উঠে স্নান বান করে চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে গেছি। তো আজকে হচ্ছে কি, আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে বিপদনাশিনী পুজোর ভিডিও। তো আজকে আমাদের দুখানে নিমন্ত্রণ আছে। আজকে প্রথমে যাব হচ্ছে গিয়ে দিনের বেলা যাব হচ্ছে গিয়ে মামার বাড়িতে, মানে মামুনির বাবার বাড়িতে যাব, ওইখানে পুজো। আর রাত্রিরে যাব হচ্ছে গিয়ে ওর ফ্রেন্ড দাদা, ওই দাদার বাড়িতে পুজো। তো দুখানে নিমন্ত্রণ আছে, তো সব কিছু দেখাবো আজকে তোমাদের সাথে, সব কিছু শেয়ার করবো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমরা যাব আরেকটু পরে, এখন বাজে হয়তো বা এগারোটা কি সাড়ে এগারোটা। তো আমরা যাব মামার বাড়িতে বারোটা কি সাড়ে বারোটায় যাব।
তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরঘরের পুজো হচ্ছে, মামুনি পুজো দিচ্ছে। তো প্রথমে আমাদের ঠাকুর ঘরে মাকে পুজো টুজো দিয়ে তারপর আমরা যাব। আর এখানে দেখো আমাদের গোপু সোনা কি সুন্দর করে কিউট করে বসে আছে, কিউট একটা ড্রেস পরেছে। তো যাই হোক, এখন গোপু সোনা সুন্দর করে বসে আছে, আর আমাদের মাও দেখো কি সুন্দর করে লক্ষ্মী করে বসে আছে। আর তোমরা জানো তো আরেকটা কথা, আমি না শ্বশুরবাড়িতেই প্রথমবার পুজো পাবো। মানে পুজো তো হয় উনিশ কুড়ি বছর ধরে এ বাড়িতে, কিন্তু আমি প্রথমবার পাবো, আমি খুব এক্সাইটেড। তো আমাদের বাড়ির পুজো না আগস্টের ফার্স্ট উইকে বলে দিলাম। আমি তো ভীষণ এক্সাইটেড, আর তোমরা কতটা এক্সাইটেড আমার ব্লগ দেখার জন্য কমেন্টে জানাবে। তো এখন আমরা পুজো টুজো সেরে শাশুড়ি বউ সেজে গুজে রিক্সা করে চলে যাচ্ছি মামার বাড়িতে। আর আসতে না আসতে না আমাদের খেতে বসিয়ে দেওয়া হলো। আমি ঘরেও ভালো করে ঢুকিনি, বললো খেয়ে নাও। তো এখন খেতে বসে গেছি আমার ননদরা সকলে মিলে আমরা খেতে বসেছি। আর এখানে দেখো খাওয়া দাওয়া আমাদের শেষ। এখানে দেখো মাকে দেখাচ্ছি, মাকে কি সুন্দর লাগছে, মানে আমি না একদম মন ভরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মানে মায়ের মুকুটটা, গয়নাগুলো সবগুলো কি সুন্দর, কি লক্ষ্মী লাগছে, সুন্দর করে বসে আছে। তো এখান থেকে ওই মামার বাড়ি থেকে এখন আরেক মামার ঘরে এসেছি। এখানে সকলে মিলে আড্ডা দিচ্ছিলাম। আর এ হচ্ছে কি একটা কিউট বেবি, মানে আমার ভাগ্নি হয়, ও আমাকে চুমু দিচ্ছিল, তো আমিও ওকে চুমু দিচ্ছিলাম। তো আমরা এখানে বলতে গেলে মহিলা মিটিংই চলছে, সকলে মিশে মিশে বলছি মামিরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এখন মামার বাড়ি থেকে প্রণাম টনাম করে এখন আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে না পাঁচ মিনিটও বসিনি, এসেই চেঞ্জ করে আবার রেডি হয়ে আরেক জায়গায় এসেছি। তোমাদের বললাম না আরেকটা দাদার বাড়িতে আসবো, তো ওই দাদার বাড়িতে আমরা চলে এসেছি, আমি ও আর বাকিরা সবাই এসছে। তো দেখাবো তোমাদেরকে, এখন দেখাই তোমাদেরকে মাকে। এখানে দেখো মা কি সুন্দর লোক কি করে বসে আছে, কি ভালো লাগছে তাই না? আমার কাছে তো মায়ের শাড়িটা কি ভালো লাগছিলো, একদম চোখে লাগছিল কালারটা। আর মা সত্যি একদম মানে আলো করে যেমন বসে আছে। তো যাই হোক, এখানে মাকে আমরা প্রণাম টনাম করে এখন আমরা ঘরে যাব, মানে নিচে যাব। এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি এশান, এশানে বলছি, এখানে এসে আমরা সকলে আড্ডা দিচ্ছিলাম। তো এটা হচ্ছে বিশাল দাদার ছেলে, ও না খুব দুষ্টুমি করছিল, যেই আমি ভিডিওটা অন করেছি তখন আর দুষ্টুমি করছে না। তো এখানে আমিও আমাকে একটু দেখিয়ে দিলাম, ভালো করে দেখাতে পারিনি। তো এখন এখানে দেখো রাহুল দাদার ছেলে আর বিশাল দাদার ছেলে, ওদেরকে দুজনকে দাঁড় করিয়ে প্রণাম করিয়ে ছবি তোলা হচ্ছিল। কি কিউট লাগছিল, দুজন একদম দাঁড়িয়েছিল। তো যাই হোক, এখন আমরা মানে প্রসাদ টসাদ এখানেও নিয়ে নিয়েছি, নিয়ে ঠাকুরকে প্রণাম টনাম করে আমরা বেরিয়ে পড়েছি। ওই যে দেখতে পাচ্ছ ওরাও চলে যাচ্ছে, আমরা আমাদের বাড়িতে চলে যাচ্ছি।
এইমাত্র বাড়িতে আসলাম, এসে ফ্রেশ হলাম, তো এখন ঘুমিয়ে যাব। আমার চোখগুলো একদম জ্বলছে। তো যাই হোক, অনেক পরিশ্রম হয়েছে, তো এই বাড়ি ও বাড়ি এভাবে আজকে সারাটা দিন এভাবেই কাটলো। তো যাই হোক, এই ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে। চলো টাটা।